তুমি এখন এক গভীর সত্যের সামনে দাঁড়িয়ে আছো। তুমি অনুভব করছো তোমার আত্মার ভেতরে এক অদৃশ্য শক্তি কাজ করছে। এই ইউনিভার্স তোমার সাথে প্রতিটি মুহূর্তে কথা বলে, সংকেত পাঠায়, ভাইব্রেশন পাঠায় আর সংখ্যা পাঠায়। যখন তুমি 333 দেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের এক divine message, যেখানে তোমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বলা হচ্ছে। তুমি আর দ্বিধায় থাকো না, সঠিক সিদ্ধান্তকে নিজের জীবনে বেছে নাও। বৈদিক জ্ঞান বলে, যখন মন, শরীর আর আত্মা এক কম্পাঙ্কে যুক্ত হয়, তখন জীবনের সব দ্বার খুলে যায়। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যা ভাবছো সেই তরঙ্গই বাস্তবে রূপ নিচ্ছে। তুমি যে রিয়ালিটিতে বাস করছো সেটি আসলে তোমার চিন্তারই ফল। তুমি যদি ভয় আর সন্দেহে আটকে থাকো, তাহলে সেই এনার্জি তোমাকে ঘিরে ধরবে। কিন্তু যদি তুমি আত্মবিশ্বাস আর আলো বেছে নাও, তাহলে ইউনিভার্স তোমার জন্য দরজা খুলে দেবে। 333 মানে হলো তুমি ডিভাইন টাইমিংয়ের মধ্যে আছো। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি নিজের আত্মার সত্যের সাথে যুক্ত হবে, নাকি বাইরের ভয়ের কাছে আত্মসমর্পণ করবে। তুমি যদি নিজের আত্মার সত্যকে গ্রহণ করো, তাহলে প্রতিটি বাধা তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে। তুমি উপলব্ধি করবে তুমি এক অর্ডিনারি বডি নও, তুমি এক এক্সট্রা অর্ডিনারি সোল। ইউনিভার্স তোমাকে বলছে, এখনই সময় তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলার, এখনই সময় নিজের আত্মার উদ্দেশ্যে হ্যাঁ বলার। তুমি কি অনুভব করছো যে ইউনিভার্স তোমাকে এক নতুন পথে ডাকছে? তুমি যতবার 333 দেখো, মনে রেখো এটা তোমার আত্মাকে জাগিয়ে তোলার সংকেত। হিন্দু ধর্মের শাস্ত্রে বলা হয়েছে, নিজের আত্মাকে চিনতে পারলে সমস্ত সত্য, সমস্ত শক্তি তোমার হাতে এসে যাবে। যখন তুমি নিজের আত্মাকে জানবে, তখন বাইরের পৃথিবীর ভয় তোমাকে ছুঁতেও পারবে না। মহাজাগতিক বিজ্ঞান বলে, তুমি এক অদৃশ্য ফ্রিকোয়েন্সির মধ্যে বাস করছো। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি শব্দ একটি তরঙ্গের মতো মহাকাশে ছড়িয়ে যাচ্ছে, আর সেই তরঙ্গই আবার ফিরে আসছে তোমার জীবনে। 333 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি আর অপেক্ষা করতে পারবে না। তোমার ভাইব্রেশন এখন পরিবর্তনের দ্বার প্রান্তে। তুমি যদি সাহস নিয়ে পদক্ষেপ নাও, ইউনিভার্স তোমাকে এমন পথে নিয়ে যাবে যা তোমার আত্মার উদ্দেশ্যের সাথে পুরোপুরি মিলে যায়। কোয়ান্টাম ফিজিক্সও প্রমাণ করেছে, তুমি যে জিনিসে মন দাও সেটি প্রসারিত হয়। তুমি যদি পজিটিভ কিছু ভাবো, তাহলে পজিটিভ জিনিসই আকর্ষণ করবে, আর তুমি যদি ভয় ভাবো, ভয় বাড়বে। তুমি কি বুঝতে পারছো এখন তোমার সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ তৈরি করেছে। তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুললে তুমি এমন দরজা খুলে দেবে যা আগে তুমি কল্পনাও করনি। 333 মানে তুমি ডিভাইন প্রোটেকশনে আছো, তুমি একা নও। মহাবিশ্ব, দেবত্ব আর তোমার আত্মার আলো সবাই তোমাকে পথ দেখাচ্ছে। তুমি কি জানো, তুমি যখন 333 দেখো তখন ইউনিভার্স তোমার কাছে এক প্রশ্ন রাখে, তুমি কি নিজের সত্যকে গ্রহণ করতে প্রস্তুত? বৈদিক জ্ঞান বলে মানুষ কেবল শরীর নয়, মানুষ হলো আত্মা, যে আত্মা চিরন্তন, অনন্ত আর আলোয় ভরা। তুমি সেই আত্মা যে কখনো মরে না, যে কেবল নতুন নতুন রূপে ফিরে আসে। তুমি যতক্ষণ বাইরের পৃথিবীর ভয়, সন্দেহ আর অস্থিরতায় ডুবে থাকো, ততক্ষণ তুমি নিজের ভেতরের অসীম শক্তিকে ভুলে যাও। কিন্তু যখন তুমি উপলব্ধি করো তুমি অসীমের অংশ, তোমার মধ্যে অফুরন্ত শক্তি রয়েছে, তখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। মহাজাগতিক বিজ্ঞান বলে তোমার প্রতিটি সিদ্ধান্ত এক তরঙ্গ সৃষ্টি করে। আজ তুমি যে সিদ্ধান্ত নেবে, আগামীকাল সেই তরঙ্গই তোমার বাস্তব হয়ে তোমার জীবনে ফিরবে। তাহলে কি তুমি সেই সিদ্ধান্ত নেবে যেটা তোমার আত্মাকে মুক্তি দেবে? 333 মানে এখনই সময়, এখন আর পিছিয়ে যাওয়া নয়। এখন তোমাকে নিজের আত্মার সত্যের সাথে যুক্ত হতে হবে। তুমি তোমার ভাইব্রেশন পরিবর্তন করতে পারলে তুমি তোমার ভবিষ্যৎও পরিবর্তন করতে পারবে। কোয়ান্টাম ফিজিক্স প্রমাণ করেছে, তুমি যে ফ্রিকোয়েন্সি বেছে নাও সেই ফ্রিকোয়েন্সি তোমার জীবন তৈরি করে। তাহলে বলো তো, তুমি কি ভয় বেছে নেবে নাকি আলো? তুমি কি সন্দেহে বাঁচবে নাকি আত্মবিশ্বাসে ঘুরে দাঁড়াবে? ইউনিভার্স তোমাকে এখনই বলছে, তুমি নিজের আত্মার সত্যকে গ্রহণ করো আর দেখো কিভাবে অলৌকিকভাবে সব কিছু বদলে যায়। তুমি অনুভব করছো জীবনের প্রতিটি মুহূর্ত যেন তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো divine timing. যখন তুমি 333 দেখো, ইউনিভার্স তোমাকে বোঝাতে চায় এখন সময় এসেছে তোমার পুরনো ভয় আর সীমাবদ্ধতাকে ছেড়ে দেওয়ার। তুমি যতদিন নিজেকে ছোট ভেবেছ ততদিন তোমার ভেতরের বিশাল শক্তি ঘুমিয়েই থেকেছে। হিন্দু ধর্মে বলা হয়, যে আত্মা নিজের সত্যকে জানে সেই হয়ে ওঠে মুক্ত। তুমি যখন নিজের আত্মাকে চিনবে তখন আর বাইরের কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। মহাজাগতিক বিজ্ঞান বলে তুমি এক বিশাল মহাবিশ্বের অংশ। তুমি আর মহাবিশ্ব আলাদা নও। তোমার শরীর নক্ষত্রের ধূলিকণা দিয়ে তৈরি। তোমার আত্মা cosmic energy র সাথে যুক্ত। কোয়ান্টাম ফিজিক্স আমাদের শেখায়, তুমি যে ভাইব্রেশন পাঠাও সেই ভাইব্রেশনই আবার তোমার কাছে ফিরে আসে। তুমি যদি ভালোবাসা পাঠাও, ভালোবাসা ফিরবে। তুমি যদি আলো পাঠাও, আলো ফিরবে।
333 তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি একা নও। দেবত্ব, ইউনিভার্স আর তোমার ভেতরের আত্মার আলো সবাই মিলে তোমাকে শক্তি দিচ্ছে। তাহলে এখন তোমার কাছে প্রশ্ন, তুমি কি নিজের ভেতরের সত্যকে জাগিয়ে তুলবে? তুমি কি সেই পথ বেছে নেবে যা তোমার আত্মার উদ্দেশ্যের সাথে মিলে যায়? ইউনিভার্স তোমাকে বলছে, তুমি প্রস্তুত, তুমি যথেষ্ট শক্তিশালী, তুমি নিজের আত্মার আলোর পথ চলতে পারো। তুমি কি জানো তুমি যে প্রতিটি শ্বাস নিচ্ছ সেটিও একটি ডিভাইন এনার্জি ফ্লো? তুমি এখন যে মুহূর্তে আছো এটা কোনো সাধারণ সময় নয়, এটা হলো তোমার আত্মার জাগরণের সময়। যখন তুমি বারবার 333 দেখো, ইউনিভার্স তোমাকে বলছে এখন থেমে থেকো না, এখন সিদ্ধান্ত নাও, এখন নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। বৈদিক জ্ঞান বলে আত্মা কখনো সীমাবদ্ধ হয় না, শুধু মায়া তাকে বাধা দেয়। তুমি যদি মায়াকে ভেঙে ফেলতে পারো তাহলে তুমি এমন এক স্বাধীনতায় পৌঁছে যাবে যেখানে ভয়, সন্দেহ, কষ্ট সব বিলীন হয়ে যাবে। মহাজাগতিক বিজ্ঞান বলে তুমি আসলে এক ভাইব্রেশন। তুমি যে ফ্রিকোয়েন্সি পাঠাও সেই ফ্রিকোয়েন্সি তোমার জীবনের ঘটনাগুলিকে আকর্ষণ করে। এটাই হলো LawOfAttraction. তাহলে ভাবো, তুমি যদি প্রতিদিন ভয় ভাবো তাহলে ভয়ই আকর্ষণ করবে, কিন্তু তুমি যদি প্রতিদিন শক্তি, ভালোবাসা আর আলো ভাবো তাহলে ইউনিভার্স বাধ্য হবে তোমাকে আশীর্বাদ দিতে। 333 মানে হলো তুমি এক নতুন বাস্তবতার দরজায় দাঁড়িয়ে আছো। তুমি যদি সাহস নিয়ে সেই দরজা খোলো তাহলে তোমার জীবন এমন এক মাত্রায় প্রবেশ করবে যেখানে সব কিছু সম্ভব। তুমি অর্ডিনারি নও, তুমি এক্সট্রা অর্ডিনারি। তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক কসমিক সোল। ইউনিভার্স তোমাকে এখনই বলছে, তুমি সিদ্ধান্ত নাও, তুমি নিজের আত্মার সত্যকে বেছে নাও, তুমি প্রস্তুত। তুমি কি খেয়াল করেছ, যখন তোমার মন শান্ত থাকে তখন তোমার চারপাশের পৃথিবীও শান্ত হয়ে যায়। এটাই হলো তোমার আত্মার ভাইব্রেশন। তুমি যখন 333 দেখো, ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দেয় তুমি এক এনার্জি। তুমি শুধু শরীর নও, তুমি এক তরঙ্গ। তুমি যে কম্পাঙ্কে থাকো তুমি সেই কম্পাঙ্কের বাস্তবতায় আকর্ষণ করো। বৈদিক জ্ঞান বলে যেমন চিন্তা তেমন ফল। যদি তুমি দেবত্ব চিন্তা করো তুমি দেবত্বই লাভ করবে। যদি তুমি ভয় চিন্তা করো তুমি ভয়কেই আকর্ষণ করবে। মহাজাগতিক বিজ্ঞানও একই কথা বলে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি তোমার ভবিষ্যৎকে নতুনভাবে প্রোগ্রাম করছে। তুমি যদি আজ সাহস বেছে নাও, আগামীকাল তোমার পথ উজ্জ্বল হয়ে উঠবে। 333 হলো এক ডিভাইন কল।
যা তোমাকে বলছে তুমি নিজের ভেতরের শক্তির সাথে সংযুক্ত হও, তুমি নিজের আত্মার আলোকে গ্রহণ করো। কোয়ান্টাম ফিজিক্স প্রমাণ করেছে অবজারভেশন রিয়ালিটিকে পরিবর্তন করে। তাহলে যখন তুমি নিজের জীবনকে আলোর চোখে দেখবে, তোমার জীবন আলোকিত হবে। তুমি অর্ডিনারি নও, তুমি অসীম শক্তির সন্তান। তুমি ইউনিভার্সের সাথে একাত্ম। তুমি যতবার এই সত্য মনে করবে, ততবার তোমার ভাইব্রেশন আরও উচ্চ হবে। তাহলে আজই সিদ্ধান্ত নাও, তুমি নিজের ভেতরের অসীম শক্তিকে গ্রহণ করবে, কারণ ইউনিভার্স তোমার জন্য অপেক্ষা করেছে। তুমি কি জানো, তুমি যতবার 333 দেখছো, এটা আসলে ইউনিভার্সের একটি নরম ফিসফিসানি, যেখানে বলা হচ্ছে এখন তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। বৈদিক শাস্ত্রে বলা আছে, মানুষ যখন নিজের আত্মার আলোকে জাগিয়ে তোলে, মানুষ যখন নিজের আত্মার আলোকে জাগিয়ে তোলে, তখন দেবতারা পর্যন্ত তার সাথে পথ চলে। তুমি যদি নিজের সত্যকে গ্রহণ করো, তাহলে প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করবে। মহাজাগতিক বিজ্ঞান বলে তুমি এক ভাইব্রেশনাল ফিল্ড। তুমি যা ভাবছ তাই মহাকাশে তরঙ্গ হয়ে ছড়িয়ে যাচ্ছে, আর সেই তরঙ্গ আবার ফিরে আসছে তোমার জীবনে। তুমি যদি ভয় পাঠাও, ভয় ফিরে আসবে। তুমি যদি ভালোবাসা পাঠাও, ভালোবাসায় ফিরে আসবে। এটাই হলো কসমিক ল। কোয়ান্টাম ফিজিক্স শেখায়, তুমি যে সম্ভাবনাকে বেছে নাও, সেই সম্ভাবনাই তোমার বাস্তব হয়ে ওঠে। তাহলে কেন ভয় বেছে নেবে? কেন সন্দেহ বেছে নেবে? তুমি কেন আলো, ভালোবাসার সত্য বেছে নেবে না? 333 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি অর্ডিনারি নও, তুমি এক্সট্রা অর্ডিনারি। তুমি মহাবিশ্বের সন্তান। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাহলে আজই সিদ্ধান্ত নাও, তুমি নিজের আত্মার সত্যের সাথে সংযুক্ত হবে। তুমি নিজের ভাইব্রেশন পরিবর্তন করবে, আর তুমি সেই আলো বেছে নেবে যা তোমাকে অনন্ত সম্ভাবনার পথে নিয়ে যাবে। ইউনিভার্স তোমার পাশে আছে, তুমি একা নও।